অভিনেতা pratik sen বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা। এক্কা দোক্কা থেকে শুরু করে খোকাবাবু, মোহরের মতো একের পর এক ধারাবাহিকে মানুষের নজর তিনি কেড়েছেন। মূলত তাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে জি বাংলার আমাদের দাদামণি ধারাবাহিকে, সেখানেও সকলের নজর কাড়ছেন অভিনেতা। প্রসঙ্গত উল্লেখ্য, ব্যক্তিগত জীবনেও চর্চা থাকে অভিনেতা, চর্চায় থাকেন অভিনেতা প্রতীক। বিশেষ করে অভিনেত্রী সোনামণি Sonamoni saha র সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন টলিপাড়ায় দীর্ঘদিন ধরে একথা কারোরই অজানা নয়। মূলত এক্কা দোক্কা মোহর ধারাবাহিকে এই জুটি রসায়ন দর্শকের নজর কেড়েছিল। দর্শকের জুটিকে পছন্দ করেন এবং তাদের অনুরাগীরা চান বাস্তব জীবনেও সোনামণির সঙ্গে যেন সাত পাকে বাঁধা পড়েন অভিনেতা প্রতীক, এমনটাই তাদের দাবি। যদিও সম্পর্ক নিয়ে বরাবরই নিশ্চুপ থেকেছেন, বরাবরই প্রতীক দাবি করে এসেছেন সামাজিক মাধ্যম বা সংবাদ মাধ্যমে যে তারা খুব ভালো বন্ধু। সম্প্রতি সংবাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, এ সাফল্য নিয়ে নিজের স্পষ্ট মতামত জানিয়েছেন pratik sen। মূলত প্রতীক যেটা জানিয়েছেন, সাফল্যের কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না। জীবনে সাফল্য বিভিন্ন জায়গা থেকে আসতে পারে এবং তার পথও এক একজনের জন্য এক এক রকমের হয়। কারোর কাছে ব্যবসা করাই সাফল্য, আবার কেউ পড়াশোনা করেও জীবনে তেমন জায়গায় পৌঁছতে পারেন না। প্রতীকের মতে কেউ যদি মুদির দোকান চালিয়েও সফল হতে পারে, আবার কেউ প্রচুর পড়াশোনা করেও সাফল্য পায় না। তার এই বক্তব্যে জীবনের বাস্তব চিত্রটাই উঠে এসছে। অভিনয় জগতে নিজের লড়াই করে জায়গা করে নিয়েছেন তিনি। অভিনেতার কথায় সাফল্য মানে শুধু খ্যাতি বা অর্থ নয়, নিজের কাজে সন্তুষ্ট থাকাটাই আসল। স্বাভাবিকভাবেই প্রতীকের এই মন্তব্যের পর তার অনুরাগীরা তার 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 প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, কারণ একেবারে সঠিক কথাই বলেছেন বলেই অনেক তারা বেশিরভাগ অনুরাগী মনে করেন।